এটা হলো হাতের বুধের ক্ষেত্র, এটা হলো রবি, এটা হলো শনি আর এটা হলো বৃহস্পতি। সবথেকে মেইন বিষয় হলো শুক্রের জায়গাটা কিন্তু অনেকটা বেশি জায়গা নিয়ে অবস্থান করে হাতের ক্ষেত্রে এবং চন্দ্র এই পজিশনে থেকে থাকে। এক্ষেত্রে মঙ্গল আমরা দুটো পেয়ে থাকি, একটা এই সাইডে একটা এই সাইডে। রাহুর ক্ষেত্রটাকে হিসেবে আমরা এই জায়গাটাকে ধরে নিতে পারি। এবার দেখুন, রবি হচ্ছে পিতার কারক গ্রহ। আপনি বাবার শরীর কতটা বেশি সুস্থ থাকবে বা অসুস্থ থাকবে, বাবার সাথে মতবিরোধ আছে কি না, বা বাবার সাথে সম্পর্ক কেমন আছে, বা বাবাকে সেই ব্যক্তিটা দেখছে কি না, কতটা ভালোবাসছে তার পিতাকে, এই যে জায়গাটা দেখতে হলে আপনাকে রবির পজিশনটা দেখতে হবে। রবি যদি ভালো থাকে তাহলে কিন্তু পিতা, আত্মা, জ্ঞান, জীবন শক্তির কারক, গৌরব, মর্যাদা, শৃঙ্খলা, আত্মবিশ্বাস, আত্ম অহংকার, গাম্ভীর্য, যশ, নাম, খ্যাতি, এইসব জিনিসগুলো খুব ভালোভাবে লাভ করতে পারে এরা। এদের নেতৃত্ব করার ক্ষমতা বা নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা সেটা প্রচুর পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয় যদি রবির পজিশন ভালো থাকে তাহলে। একটা জিনিস, এদের ভিতরে একটা তেজ দেখা যায়, একটা আলাদা ধরনের শক্তি পাওয়ার দেখা যায় এদের। এরা যে মানুষের সামনে গিয়ে দাঁড়ায় সে মানুষ তাদের দেখে খুশি হয়ে যায়। এক কথায় বলতে গেলে যদি রবি অনেকটা বেশি ভালো থাকে, ডেভেলপমেন্ট থাকে, তাদের ক্ষেত্রে বলতে গেলে যে পপুলারিটি, ফেমাসিটি, নিজেকে দাঁড় করিয়ে রাখার ক্ষমতা, পাঁচজন মানুষের সামনে নিজের কথা বলার ক্ষমতা, নিজেকে দেখানোর যে প্রচেষ্টা, এই জিনিসগুলো খুব ভালো হয়ে থাকে যদি রবি ভালো হয়ে থাকে তাহলে। ঠিক আছে, রবি খারাপ হলে কিন্তু মানুষ অনেক বেশি ডিস্টার্বনেস হয়ে যায়। রবি কিন্তু পয়সারও কারক গ্রহ। আমাদের হাতের ক্ষেত্রে প্রায় প্রত্যেকটা গ্রহ কম বেশি পয়সা দিয়ে থাকে, তবে কেউ পয়সা রাস্তা তৈরি করিয়ে দেয়, কেউ পয়সাটা ডাইরেক্ট দেয়, আবার কেউ পয়সার পথে যে বাধাগুলো আসছে সেগুলোকে দূর করিয়ে দেয়। ঠিক আছে, অর্থাৎ পয়সার সম্বন্ধিত, টাকা পয়সা সম্বন্ধিত প্রায় প্রত্যেকটা গ্রহ কিন্তু কম বেশি কাজ করে থাকে। এই ক্ষেত্রে আমি যদি রবির খারাপ দিকটা একটু আলোচনা করি তাহলে মনে রাখতে হবে রবি কিন্তু আমাদের খারাপ থাকলে মনে রাখতে হবে এরা যত রকমের সাহসিকতা কিন্তু ঘরের ভেতরেই দেখায়, ঘরের বাইরে গেলে কিন্তু ভিজে বেড়াল হয়ে যায় এরা, মনে রাখতে হবে ভেজা বেড়াল। আর সরকারি চাকরি বা সরকারি জিনিসের প্রতি যে লোভ বা মোহ, এই জিনিসটা অনেকটা বেশি হয়ে দাঁড়ায়, কিন্তু সেই পর্যায়ে যেতে পারে না। ঠিক আছে, প্রচুর আত্মসম্মান বোধ এদের ভিতরে জন্মায় যদি রবি খারাপ হয়, কিন্তু সেই পরিমাণে সম্মান এরা প্রাপ্ত করতে পারে না। কর্মস্থলে লোকেদের সাথে ব্যবহার খারাপ হয়ে যায়, আর মিথ্যা কথা বলার প্রবণতা অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়, মান সম্মান তো থাকেই না, আর জলদি রেগে যাওয়ার যে প্রবণতা সেটা কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। ঠিক আছে, বদনাম সহ্য করতে পারে না কিন্তু এরা, যদি রবি অনেকটা বেশি খারাপ থাকে তাহলে। এবার আমি আসব চন্দ্রের ক্ষেত্রটা। দেখুন, চন্দ্রের ক্ষেত্র আমাদের এমন একটা ক্ষেত্র যেটা আমাদের মনকে কন্ট্রোল করে, আমাদের মনের শক্তিকে জাগ্রত করে, আমাদের মানে কথা বলার যে ধরন বা ক্ষমতা সেই জায়গাটাকে এরা নিয়ন্ত্রণ করে। প্রকৃতির কারক গ্রহ, মাতার কারক গ্রহ, অর্থাৎ মায়ের সাথে আপনার সম্বন্ধ কেমন আছে, মায়ের সাথে আপনার মতবিরোধ নেই তো, মাকে আপনি কতটা বেশি ভালোবাসছেন, এই যে জায়গাটা, এটা কিন্তু বিশেষভাবে যাদের চন্দ্র ভালো থাকে বা খারাপ থাকে সেই জায়গাটা কিন্তু আমরা সেই হিসেবে নির্বাচন করে থাকি।
দেখুন, কমলতা, ভালোবাসা, প্রেম বিবাহ যেটা আমরা দেখি না, সেটা অনেকটা বেশি চন্দ্রের থেকে দেখা যায়, ঠিক আছে। নেক্সট বিষয়টা হচ্ছে দেখুন, মাতৃত্ব সঞ্চিত শক্তি যে বিষয়টা, যেটাকে বলা যায় মায়া মমতার যে বিষয়টা, সেটাও কিন্তু চন্দ্র দিয়ে থাকে। আমাদের ঔদিষ্য, আমাদের মানসিক শক্তি, আমাদের স্নেহ মমতা, তারপরে মনে করুন যে বিশেষ করে প্রেম, এমনকি জল বা তরল জাতীয় পদার্থের নিয়ন্ত্রকও কিন্তু আমাদের চন্দ্র। তাহলে বুঝতে পারছেন, পেটে যদি কোনো গোলমাল হয়ে থাকে সেটা আমরা চন্দ্রের থেকে ধরে থাকি। আরও একটা বিষয় হচ্ছে, চন্দ্র কিন্তু আমাদের মনকে শান্ত রাখে, স্থির রাখে। আবার আমাদের ঘুমের কারক গ্রহ, আবার আপনার ঘুম কতটা বেশি ভালো হচ্ছে বা ঘুমের ডিস্টার্বনেস বেশি তৈরি হয়ে যাচ্ছে না তো, সেক্ষেত্রে চন্দ্রের দিকটা দেখতে হবে। দেখুন, চন্দ্র যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু অনেক বেশি আলসে হয়ে যায়, এই জায়গাটা দেখার দরকার। চন্দ্র যদি অনেকটা বেশি খারাপ হয় তাহলে তাদের ক্ষেত্রে দেখা গেছে যে অতিরিক্ত চিন্তাভাবনার জন্য ব্লাড প্রেশার হাই করে নেওয়া, অতিরিক্ত চিন্তাভাবনার জন্য নিজেকে অনেক বেশি ভীতু ভীতু টাইপের মনে হওয়া, নিজেকে কমজোরি মনে হওয়া, উপভোগ করার ক্ষমতা কমে যায়, মনের চঞ্চলতা বেড়ে যায়, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ হয়, বিনা কারণে কল্পনা করা বা বিনা কারণে চিন্তাভাবনার জগতে অনেক বেশি ঢুকে যেতে থাকে এরা, বা মনে করুন যে বাঁ দিকে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থেকে থাকে যদি চন্দ্র খারাপ হয়, ঠিক আছে। মনকে কন্ট্রোল করতে পারে না এরা, মায়ের সাথে সম্বন্ধ খারাপ হয়। তো এটা হচ্ছে চন্দ্রের কারক গ্রহ। যদি চন্দ্র অনেকটা বেশি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা দেখা যায়। নেক্সট বিষয় আসবো আমি মঙ্গল। দেখুন, সূর্য যেমন পিতার কারক গ্রহ, ঠিক মাতার কারক গ্রহ হলো চন্দ্র, আর ভাইয়ের কারক গ্রহ হলো আমাদের মঙ্গল। মঙ্গল যদি খারাপ হয় তাহলে মনে রাখতে হবে ভাইয়ের সাথে সম্পর্ক কিন্তু প্রথমেই খারাপ হবে, ঠিক আছে। মঙ্গল একজন সাহসিকতার পরিচায়ক ব্যক্তি। মঙ্গল হচ্ছে আমাদের মানসিক শক্তির ক্ষমতা, মঙ্গল হচ্ছে আমাদের শারীরিক সুস্থ অসুস্থতার ক্ষমতা, আমাদের সহ্য শক্তি, আমাদের নিয়ম শৃঙ্খলা, আমাদের চেতনা, একজন যোদ্ধা বা রক্ষকের ভূমিকায় কিন্তু পালন করে মঙ্গল। আর মঙ্গল যাদের অনেক বেশি ভালো থেকে থাকে তাদের ভেতরে সাহসিকতায় পূর্ণ থেকে থাকে, এদের প্রচুর সাহসিকতা দেখতে দেখা গেছে। মামলা মকদ্দমা বা মনে করুন ভূমি সংক্রান্ত সমস্যা, গৃহ সংক্রান্ত গৃহ নির্মাণের কাজ, এই সমস্ত বিষয়, হঠকারিতা, স্বাধীন চেতা, নিজেকে প্রতিষ্ঠিত করার যে বিষয়, এই সম্পূর্ণ বিষয় কিন্তু আমাদের মঙ্গল দিয়ে থাকে। মঙ্গল যদি খারাপ থেকে থাকে তাহলে এই সমস্ত বিষয়ের প্রতি অনেকটা বেশি খারাপ হয়ে যায় বা অনেকটা বেশি খারাপ রেজাল্ট কিন্তু এই সমস্ত ব্যক্তি পেয়ে থাকে, ঠিক আছে। মঙ্গল হলো মানুষের কি কি বৈশিষ্ট্য আছে সেই সব বৈশিষ্ট্যকে তুলে ধরার যে জায়গা, সেটাও কিন্তু মঙ্গলের থেকে পাওয়া যায়, এটা মনে রাখতে হবে। নিজের যে গর্ব, নিজের অহংকার, নিজের আত্মপ্রকাশ করা, এই সমস্ত বিষয়, নিজের বীরত্ব, ঠিক আছে। এবার মঙ্গল যদি খারাপ হয় তাহলে কিন্তু আমরা অনেকগুলো বিষয় অনেক বেশি খারাপ পেয়ে থাকি। যেমন অন্যকে ছোট করে নিজেকে বড় করে কথা বলা, এটা কিন্তু মঙ্গল যদি খারাপ থাকে তাদের ক্ষেত্রে দেখা যায়। অন্যকে খুব একটা বেশি মানে প্রায়োরিটি দেয় না, খুব একটা বেশি প্রশ্রয় দেয় না এরা, ঠিক আছে। মনে করুন যে কথা, চিন্তা এবং সম্বন্ধের মধ্যে স্থায়িত্ব না থাকা এদের ক্ষেত্রে, অন্যকে শত্রু মনে করা, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা অতিরিক্ত পরিমাণে জাগ্রত হওয়া। পৃথিবীর ভেতরে সবথেকে খারাপ জিনিস যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে প্রতিশোধ নেওয়ার ইচ্ছা। দেখবেন যে প্রতিশোধ নেওয়ার ইচ্ছার যে আগুনটা, ওটা কিন্তু কখনোই নেভে না। প্রতিশোধ নিলেও নেবে না, প্রতিশোধ না নিলে তো আরও বেশি নেবে না।
ঠিক আছে? অতএব এই ইচ্ছাটা যাদের ভিতরে থাকে তাদের ভেতর দিয়ে খোকলা করিয়ে দেয়। আর এটা করে কে? মঙ্গল। অতিরিক্ত ক্লান্তি বোধ করা, তারপরে মনে করুন মামার বাড়ির সাথে সম্বন্ধ খারাপ হওয়া, অতিরিক্ত হিম্মত দেখানো, নিজেকে অতিরিক্ত উৎসাহ উদ্দীপনার ভিতরে নিয়ে যাওয়া, নির্জীব হয়ে যাওয়া, ঠিক আছে, এই সমস্ত বিষয়, বা শারীরিকভাবে অনেক বেশি অক্ষম হয়ে যাওয়া, এই সমস্ত বিষয় কিন্তু আমাদের কে দিয়ে থাকে? মঙ্গল। বুধ হলো বোনের কারক গ্রহ। দেখুন, আমরা যেরকম আগে থেকেই বললাম যে মঙ্গল হলো আমাদের যেমন ভাইয়ের কারক গ্রহ, ঠিক বুধ হলো আমাদের বোনের কারক গ্রহ। বোনের সাথে সম্পর্ক কতটা বেশি ভালো থাকবে, বোনের সাথে শত্রুতা থাকছে না তো, বোনের সাথে যে কতটা বেশি ভাব বিনিময় সম্ভব হবে, এই যে জায়গাটা কিন্তু বুধ দিয়ে থাকে। বুধ হলো বালক গ্রহ, আমরা সবাই জানি। বুধ হলো এমন একটা গ্রহ যার সাথে খুব কম মানুষের শত্রুতা হয়। অর্থাৎ বুধ যদি ভালো থাকে তাদের মিত্রের সংখ্যা বেশি থাকবে, কিন্তু শত্রুর সংখ্যা কম হয়ে থাকবে, এটা মনে রাখবেন। এদের ভিতরে চঞ্চলতা, অস্থিরতা দেখা যায়, কিন্তু স্মৃতিশক্তি, বাকশক্তি, কথা বলার যে ক্ষমতা, বুধ যদি ভালো থাকে না, তারা খুব মিষ্টিভাষী হয়ে থাকে, খুব সুন্দর করে বুঝিয়ে কথা বলবে, তার কথায় গলে যায় মানুষ এক প্রকার। মুখস্থ করার বিদ্যা, লেখনী শক্তি, বিচার বিশ্লেষণ করার শক্তি, তর্ক শক্তি, ঠিক আছে, রায় দেওয়া। মনে করুন আপনার বুধ যদি ভালো থাকে, আপনি যদি কোনো একটা কাজে সবাইকার সামনে গিয়ে রায় দিচ্ছেন, আপনার রায় সর্বগ্রহণযোগ্য হয়ে থাকবে, সবাই আপনার রায়টাকে গ্রহণ করবে। পরীক্ষা করা, আবার নকলও করা, রুটিন মাফিক চলা, ঠিক আছে, বহুমুখী প্রতিভা থাকা, এই সম্পূর্ণ বিষয় কিন্তু বুধ দেখে থাকে। বুধ হচ্ছে কর্মঠ ব্যক্তিত্ব একদিক থেকে বলা যায়, আর একদিক থেকে বালক সুলভ মনোভাব। অর্থাৎ এর নিজে যদি এরা যদি কাউকে পরিচালিত করে সেও সুন্দরভাবে পরিচালিত হয়, আবার এদেরকে যদি কেউ পরিচালিত করে বা কেউ যদি কিছু বুঝিয়ে বলে তাহলে খুব ভালোভাবে শুনে নেয় এরা, ঠিক আছে, এত বেশি ভালো হয়ে থাকে বুধ, যার কারণে অতিরিক্ত বিশ্বাসী হয়ে থাকে এরা। বিশ্বাসের কারণেও কিন্তু ক্ষতি হয় মাঝে মাঝে। কিন্তু বুধ যদি একটু খারাপ হয় তাহলে কি হয় যে এরা সব কিছুই জানে আবার কোনো কিছুই জানে না, এরকম একটা ভাব এদের ভিতরে দেখা যায়। কথা দিয়ে কথা রাখে না যদি বুধ খারাপ হয়, ঠিক আছে, যারা কথা দিয়ে কথা রাখতে পারে না তাদের ক্ষেত্রে বুধ গ্রহ খারাপ হবেই। তারপরে মনে করুন যে সব কিছু একবারে শুরু করলো কিন্তু শেষ করতে পারে না, যেটা বাচ্চারা করে থাকে আর কি, এরকম টাইপের যদি খারাপ হয় তাহলে। বাক সংযমী না হওয়া, কথাবার্তা অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যাওয়া, অতিরিক্ত চঞ্চলতা, ঠিক আছে, কারোর সাথে না মেশার যে প্রবণতা সেটা, পরিবর্তন না করা বা পরিবর্তনকে মেনে না নেওয়া, এই সমস্ত বিষয়, পরিবারে অশান্তি হওয়া, বিনা কারণে বোন বা বোনের ফ্যামিলির সাথে ঝগড়া হওয়া, যে কোনো কাজে নিজেকে দোষারোপ করা, নিজেকে ছোট মনে করা, এই সমস্ত জায়গা কিন্তু বুধ দেখিয়ে থাকে। আমরা নেক্সট আসবো বৃহস্পতির ক্ষেত্রটা। বৃহস্পতি হলো সবথেকে ভালো একটা গ্রহ। দেখুন, বৃহস্পতির ক্ষেত্রটা যদি একটু ক্লিয়ারলি বলা যায় তাহলে এটা কিন্তু আমাদের যে মান সম্মান, পদ প্রতিষ্ঠা, চাকরির থেকে অতিরিক্ত উচ্চ পদ, বা মনে করুন ম্যারিড লাইফ, ফ্যামিলি লাইফ যেগুলো হয়ে থাকে, বিয়ের পরে ভাগ্যোদয়, এই সমস্ত জিনিসগুলো বৃহস্পতি দেখে থাকে। বৃহস্পতি যদি ভালো থেকে থাকে এই সমস্ত জিনিসগুলো হয়। এরা পিওর নলেজেবল পার্সোনালিটিটা বৃহস্পতির ক্ষেত্রে দেখা যায়। জীবনে সুখ সুবিধা, তারপরে মনে করুন যে অনেক বেশি সাপোর্টিং লাইন থাকা বা নিজেকে সাপোর্ট করা, অন্যদেরকে সাপোর্ট করা, উপস্থিত বুদ্ধির পরিমাণটা অনেকটা বেশি থাকা, আর ফ্যামিলির দিকটা খুব বেশি দেখে থাকে বৃহস্পতি। বৃহস্পতি ভালো থাকা যখন ভালো যাদের থাকে তাদের কিন্তু ফ্যামিলি লাইফ ভরপুর পরিমাণে ভালো হয়ে থাকে এদের ক্ষেত্রে, ঠিক আছে। এই জিনিসগুলো বেশি দেখা যায়। আরেকটা জিনিস, বৃহস্পতি যাদের যত বেশি ভালো হয় তাদের ক্ষেত্রে বলতে গেলে যে এরা কম কষ্টে অনেক বেশি ধন উপার্জন করতে পারে। তবে হ্যাঁ, বেশি উচ্চস্থ হয়ে গেলে কিন্তু সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত অহংকার বোধ হয়ে জাগ্রত হয়, এই জায়গাটা কিন্তু অনেক হয়ে থাকে। তারপরে মনে করুন যে যদি খারাপ হয় প্রচুর আইডিয়া আসবে, কিন্তু আপনি শুধুমাত্র নিজের ধান্দাটাই দেখে থাকে না, সে আইডিয়ার যে জায়গাটা সেটা কিন্তু খুব একটু বেশি দেখে না। অতিরিক্ত আত্মসম্মান বোধ করা, ঠিক আছে। আর একটা মেটালিস্টিক হয়ে যাওয়া অতিরিক্ত পরিমাণে, ঠিক আছে, আরামায়েশ সম্পন্ন হয়ে যাওয়া অতিরিক্ত পরিমাণে, একদম হাই। তারপরে মনে করুন যে যাদের কাউকে নিজের অধিকার থেকে, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা, কাউকে অতিরিক্ত সন্দেহ করা, তারপরে জ্ঞানকে ছোট মনে করা। যদি বৃহস্পতি যদি ভালো থাকে তারা অনেক বেশি জ্ঞানী হয়ে থাকে, আর যদি খারাপ হয় তাহলে কিন্তু তারা জ্ঞানকে সন্দেহ করে থাকে, কনফিউশনে দেখে দেওয়া, কী করব কি না করব, কোথায় যাব, এই সমস্ত জিনিসগুলো বুঝতে না পারা, নিজের সংকীর্ণ ধারণাকে বড় মনে করা, ঠিক আছে, অতিরিক্ত অপব্যয়ী হয়ে যাওয়া, আর অন্যকে সম্মান প্রদর্শন না করা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু বৃহস্পতি দিয়ে থাকে যদি খারাপ থাকে তাহলে। বাকি যে গ্রহগুলো বাকি আছে সেগুলো আমি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, নমস্কার।